নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি বেসনের সবজি। দেখুন বেসনের সবজিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি এক কাপ বেসন নিয়েছিলাম আর এই বেসন দিয়ে সবজিটা রেডি করে নেব। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একবার হলো বাড়িতে ট্রাই করতে পারেন। বেসনের সবজি তো অনেকভাবে খেয়েছেন, অনেকভাবে রান্নাও করেছেন, কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন আপনাদের কেমন লাগবে সেটাও কিন্তু জানাবেন। প্রথমে আমি প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে বেসনটা ঢেলে দিচ্ছি। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ছোটো চামচের মাপে এক চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়েছি। এবার জলের সাহায্যে ভালো করে মেখে নেব, একটু একটু জল দিয়ে। ভালো করে মেখে নিয়েছি। এবার এই পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর এটাকে আমি পিঠার মধ্যে রেখে নিচ্ছি। আর এভাবে করে একটু রাউন্ড করে নিচ্ছি। রাউন্ড করার পর এভাবে করে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর এভাবে করে একটা লম্বা আকারে শেপটা দিচ্ছে। এভাবে করে আমি দুটোকেই লম্বা আকারে একটা শেপ দিয়ে নিচ্ছি। দুটোই আমি শেপ দিয়ে নিয়েছি একইভাবে। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে এক কাপ জল দিয়ে জলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার এখানে যে বেসনের রোলটা করলাম সেই বেসনের রোলটা এখানে দিয়ে দিচ্ছি। রোলটা দেওয়ার পর এক মিনিটের মতো এভাবে করে সেদ্ধ করে নেব। এক মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দু থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ঠান্ডা করে নেব। দুই তিন মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর বেসনের রোলটাকে এই পিঠার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। এভাবে করে সম্পূর্ণটাই কেটে নেব।
সম্পূর্ণ কেটে নিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার এই প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। এখানে আবারও গ্যাসটাকে অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে রিফাইন অয়েল। আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। চার চামচের মতো রিফাইন অয়েলটা ব্যবহার করলাম। প্রথমে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিতে হবে। তেলটা হিট হয়ে গেছে। আর এখানে যে বেসনের রোলটা কেটে রেখেছিলাম সেই রোলের কাঁটাটা এখানে দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম আছে, এটাকে ভেজে নিতে হবে। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। হালকা কালারটা চেঞ্জ হওয়া অবধি এটাকে আমি ভেজে নেব। যতক্ষণ এটা আমার ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ নিয়েছিলাম বড় সাইজের, আর এরকম কেটে নিয়েছি। মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছিলাম আর এভাবে কেটে নিয়েছি। একটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর চার টুকরো দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। পেস্টটা রেডি করে নিয়েছি। এবার এটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। আবারও এখানে আমি দুই চামচ রিফাইন অয়েলটা ব্যবহার করলাম। রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নেব। রিফাইন অয়েলটা হিট হয়ে গেছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। হাফ চামচ গোটা জিরেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। যে পেস্টটা রেডি করলাম সে পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এখানে কিছু মশলা ব্যবহার করব। এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি কসুরি মেথি। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব।
মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ জল, হালকা গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছে। জলটা ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসন। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এটা কিন্তু তখন আর জোরে জোরে নাড়া যাবে না, জোরে জোরে নাড়তে গেলে কী হবে, ভেঙে যেতে পারে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন কিংবা রুটির সঙ্গে খেতে পারেন। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এটা আমি গায়ে গায়ে রাখবো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। বেসনের সবজির রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে আর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছে। বেসনের সবজি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।